নমস্কার। হৃদয় ভীষণ ভারাক্রান্ত। অনিচ্ছা সত্ত্বেও রাত্রির মায়ায় যখন আমি আটকে আছি, তখন নিশীথের গাঢ় আঁধারে আমি ভয়েও আঁতকে উঠি। আমার হৃদয় ভীষণ ভারাক্রান্ত হয়ে ভোরের প্রহর গোনে। অরুণের আগমনের বার্তায় রাত্রি ব্যতিব্যস্ত হয়ে ওঠে। এলো সেই সময় আমি যার জন্য অপেক্ষাতে ছিলাম। শিউলির সুবাসে তার কাছে হারিয়ে যেতে দৌড়ে গেলাম। দেখি আমার পৌঁছানোর আগেই সে ভূমিতে পড়ে আছে। অতি সন্তর্পণে তুলে তাকে যত্ন করে সাজাতে থাকি।